আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হলো শান্তিতে নোবেল। শান্তিতে নোবেল দেওয়া হয়েছে এবছরে মারিয়া কোরিনা মাচাদোকে। তিনি ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেত্রী। তাকে নোবেল দেওয়া প্রসঙ্গে ট্রাম্প বলেছেন যে তিনি তাকে ধন্যবাদ জানিয়েছেন এবং রসিকতা করে বলেছেন যে আমার এই নোবেল প্রাপ্য ছিল, সামথিং লাইক that. তো এর আগেও তিনি বহু জায়গায় বলেছেন যে তাকে এবছরে শান্তিতে নোবেল দেওয়া উচিত। কেন তাকে শান্তিতে নোবেল দেওয়া উচিত? কারণ তিনি এবছরে মোট মিলে ৭টা যুদ্ধ থামিয়েছেন। এটা তার দাবি যে তিনি এবছরে ৭টি যুদ্ধ থামিয়েছেন। এই দাবিটি কতটুকু যৌক্তিক বা কতটুকু অযৌক্তিক তা আমরা এই ভিডিওতে আলোচনা করব। তিনি যে সকল যুদ্ধ থামানোর কথা বলেছেন তার মধ্যে প্রথম যুদ্ধ হলো ইন্ডিয়া এবং পাকিস্তানের যুদ্ধ। এটা পুরোপুরি যুদ্ধ আকারে ধারণ করেনি। তার আগেই ডোনাল্ড ট্রাম্প দাবি করছেন তিনি এটা থামাতে সক্ষম হয়েছেন এবং এই দাবির পিছনে অনেকখানি সত্যতা রয়েছে। আমরা যদি মূল এই কনফ্লিক্ট পুরোটা পড়ি তাহলে আমরা এর একটা অংশে দেখতে পাবো যে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে তার ট্রুথ সোশ্যালে প্রথম এই যে পিস ট্রুস বা অস্ত্রবিরতি হবে এর ঘোষণা দিয়েছেন। So he played a very pivotal role stopping India and Pakistan conflict. তো that we can say for certain যে তার বিশাল ভূমিকা ছিল। যদিও পরবর্তীতে ইন্ডিয়া আমেরিকার সাথে ট্রেড নিয়ে বিভিন্ন ঝামেলার কারণে আমরা জানি যে ইন্ডিয়ার উপরে প্রায় ২৫-২৯% ট্যারিফ বসানো হয়েছে। এ কারণে ইন্ডিয়া সরাসরি স্বীকার করতে এখন নারাজ যে ট্রাম্পের কারণে তারা এই শান্তি চুক্তি করেছেন। তারা বলছে যে এটা তারা পাকিস্তানের সাথে কথা বলে করেছে। কিন্তু অপরদিকে পাকিস্তান এর আগেও বলেছে যে তারা ট্রাম্পের কথা শুনে এই শান্তি চুক্তি করেছে এবং পরবর্তীতে পাকিস্তানের অনেকে বলেছেন যে তার শান্তিতে নোবেল পাওয়া উচিত। পাকিস্তান ট্রাম্প নোবেল লিখলে আমরা এটা পাবো। Pakistan Sharm offensive what? Shehbaz Sharif backs Trump for Nobel Prize. তো তিনি বলেছেন যে ট্রাম্পকে নোবেল দেওয়া উচিত। শাহবাজ শরীফ বলেছেন, তিনি পাকিস্তানের বর্তমানে প্রধানমন্ত্রী। সো এই দাবি আমরা মোটামুটি ধরে নিতে পারি ট্রু, that's true. তিনি ভারত পাকিস্তানের যুদ্ধ পুরোপুরি হওয়া থেকে আমাদেরকে বাঁচিয়েছেন। We didn't want innocent civilians to die. তিনি আরেকটা যুদ্ধ থামানোর দাবি জানিয়েছেন, সেটা হলো ইরান এবং ইসরায়েলের যুদ্ধ। ইরান এবং ইসরায়েলেরও ১৩ জুন থেকে ২৫ জুন ২০২৫ এই বছরে যুদ্ধ হয়। খুবই স্বল্প সময়ের যুদ্ধ, কিন্তু এই যুদ্ধে বেশ অনেক কয়েকজনই মারা যায়। দুই দিকে যদি আমরা দেখি, ইরানে প্রায় ১০৬০ জন মারা গিয়েছেন এবং ইসরায়েলে ৩২ জন মারা গিয়েছেন। So it's still like a huge number.
তো এই যুদ্ধও থামাতে বিশাল ভূমিকা রেখেছিলেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধে অংশগ্রহণও করেছিলেন। ডোনাল্ড ট্রাম্প, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হচ্ছে বলেছেন যে তিনি এটাতে সাহায্য করেছেন এই পিস নেগোসিয়েশন করতে, কিন্তু ইরানে কিছু হামলা ইউনাইটেড স্টেটসও করেছে এই যুদ্ধের অংশ হিসাবে। ইরান যেমন হামলা চালিয়েছে ইরানের বিভিন্ন পারমাণবিক ঘাঁটিতে, সেরকম আমেরিকাও হচ্ছে ইসরায়েলের সাথে সাথে এরকম হামলা চালিয়েছে। কিন্তু পরবর্তীতে তারা মোরললেস একটা শান্তি চুক্তি করেছে এবং যুদ্ধ থামিয়েছে। So we can also give Donald Trump the credit for stopping this war, যদিও এই যুদ্ধর কিছুটা তিনিই চালু করেছিলেন, তিনি শুরু করেছিলেন। সো যে সকল যুদ্ধ তিনি থামিয়েছেন তার মধ্যে এটা অন্যতম, গিভেন তিনি এই যুদ্ধ শুরু করতেও কিছুটা ভূমিকা রেখেছেন। পরবর্তীতে তিনি আরেকটা যুদ্ধ থামানোর কথা বলেছেন, সেটা হলো 2025 সালের থাই এবং ক্যাম্বোডিয়ার মধ্যে যুদ্ধ। এই যুদ্ধ থামাতেও তার প্রত্যক্ষ ভূমিকা ছিল। তিনি এই যুদ্ধে দুই পক্ষকেই হচ্ছে ট্যারিফ বসাবে এরকম থ্রেট দেওয়ার কারণে তারা পরবর্তীতে সরে আসে যুদ্ধ থেকে। এই যুদ্ধে যে অনেক বেশি মানুষ মারা যায় এটা যুদ্ধও বলা যায় না, it was like a border clash. কারণ এই যে উইকিপিডিয়াতেও যুদ্ধ বলে না, এটা হচ্ছে Cambodia Thai border crisis. So it's not technically a war, but হতে পারতো, সেটা থেকে ডোনাল্ড ট্রাম্প আমাদের রক্ষা করেছেন। So that's still a good thing. Donald Trump এই দুই নেতাদের সাথে বসে আলাপ আলোচনা করেছেন এবং ডোনাল্ড ট্রাম্প এই যে 21 জুলাই ক্যাম্বোডিয়া কাউ অ্যাকিউজড, যাই হোক, ডোনাল্ড ট্রাম্প হচ্ছে কি যে এই পিস ট্রিটি করতেও সাহায্য করেছিলেন। So we can give him credit for this as well. তো এরপরে আরেকটা যুদ্ধ তাকে ক্রেডিট দেওয়া যায়, যুদ্ধ থামাতে তাকে ক্রেডিট দেওয়া যায়, সেটা হলো 2022 থেকে চলমান, প্রবাবলি 2023 থেকে, 2023 থেকে চলমান নাগার্নো কারাবাখ কনফ্লিক্ট। আজারবাইজান এবং আর্মেনিয়ার মধ্যে এই নাগর্নো কারাবাখ অঞ্চল নিয়ে বেশ বহু বছর ধরেই অন অ্যান্ড অফ সংঘর্ষ হয়ে আসে। তো এদের এই সংঘর্ষ বেশ বড় আকার ধারণ করার আগেই, I mean I guess বড় আকার ধারণ করছিল আগে, কারণ এর নিয়ে এর আগে আরো অনেক যুদ্ধ হয়েছে। যে আমরা যদি দেখি first Nagorno Karabakh war, second border clashes, second war. So যাই হোক, আর বর্তমানে যেই তাদের মধ্যে একটা মোরললেস পিস তৈরি করতে প্রেসিডেন্ট ট্রাম্প সহায়তা করেছেন। Armenia, Azerbaijan, Trump images C, তিনি হচ্ছে এই দুই দেশের মধ্যকার লোক, প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টারদের মধ্যে হাত মিলিয়ে দিতে সক্ষম হয়েছেন। So we can give him credit for this one as well. বহু দূরে, আমেরিকার থেকে বহু দূরে, ইউরোপে, ইস্টার্ন ইউরোপে, ইস্টার্ন না সেন্ট্রাল, সেন্ট্রাল ইউরোপে, যাই হোক, এই যুদ্ধ I guess যুদ্ধ ঠিক টেকনিক্যালি থামায় নাই, তবে তাদের মধ্যে যে সংঘাত সেটা থামাতে সক্ষম হয়েছে। So we can also give him credit for that. Honestly এই এতটুকু পর্যন্ত ভিডিওর এতটুকু দেখার পরেই আমার মনে হয় অনেকের মনে হওয়া উচিত যে ট্রাম্পকে শান্তিতে নোবেল দেওয়া উচিত। কারণ আমরা যদি শান্তিতে নোবেলের আগের ইতিহাস দেখি, তাহলে দেখব যে হেনরি কিসিঞ্জারকে দেওয়া হয়েছিল শান্তিতে নোবেল, বারাক ওবামাকে দেওয়া হয়েছিল শান্তিতে Nobel, right? They didn't do anything. Barack Obama কিচ্ছু করে নাই, যে কারণে সে নোবেল পাইছে। বারাক ওবামা লিবিয়ায় হামলা চালাইছে, সিরিয়ায় হামলা চালাইছে, ইরাকে হামলা চালাইছে, অ্যান্ড he আফগানিস্তানে হামলা চালাইছে। তারপরেও প্রেসিডেন্ট ওবামাকে দেওয়া হয়েছে, সে কোনো শান্তি চুক্তি করায় নাই। কিন্তু সেদিকে ডোনাল্ড ট্রাম্প অনেকগুলো যুদ্ধ থামাতে একদম অ্যাক্টিভ ভূমিকা রাখছে। সো তার আমার মতে এতটুকু দেখে তাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত ছিল। At least that's my personal opinion, I think. You can say I'm a bit biased, but I'm not. আমি এমন ট্রাম্পের বড় ফ্যান এমনও না, কিন্তু তিনি আন্তর্জাতিক সম্পর্ক, বিশেষ করে বিভিন্ন দেশের মধ্যকার সম্পর্ক যেভাবে হ্যান্ডেল করেছেন, করছে বলা উচিত না, he is like a very older guy. এটা অবশ্যই অবশ্যই প্রশংসনীয়। I think he deserve the Nobel. এরপরে আরেকটা যুদ্ধ যেটা থামাতে সে অ্যাকচুয়ালি কোনো ভূমিকা রাখে নাই, কারণ এই যুদ্ধ এখনো চলতেছে, সেটা হচ্ছে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো আর রুয়ান্ডা কনফ্লিক্ট। এটাতেও ডোনাল্ড ট্রাম্প হচ্ছে দুই দেশের মধ্যে শান্তি চুক্তি করানোর চেষ্টা করছে এবং শান্তি চুক্তি করাইছেও, কিন্তু তারপরে যে এই যুদ্ধ পুরোপুরি থেমে গেছে তা না। এই যুদ্ধ একেবারে পুরোপুরি থেমে যায় নাই। এই পিস সেরেমনি, পিস এগ্রিমেন্ট এগুলো করার পরেও এখনো এই যুদ্ধ পুরোপুরি থামে নাই। M23 rebellion এখনো অ্যাক্টিভ আছে, এরা মাঝে মাঝেই ঝামেলা করতেছে। সো এই যুদ্ধ থামাতে তাকে আমরা লাইক 10-এ প্রবাবলি 6 দিতে পারি, কারণ সময়ের সাথে বোঝা যাবে যে M23 রেবেলরা আসলে কি ছেড়ে দিবে নাকি। So only time will tell. তো এ বাদে তিনি আর কি কি যুদ্ধ থামিয়েছেন? তিনি দাবি করেছেন যে তিনি ইজিপ্ট ও ইথিওপিয়ার মধ্যকার যুদ্ধ থামাতে সক্ষম হয়েছেন, কিন্তু টেকনিক্যালি ইজিপ্ট আর ইথিওপিয়ার মধ্যে কোনো অ্যাক্টিভ যুদ্ধ হচ্ছিল না। তাদের মধ্যে যে সমস্যা সেটা হলো যে নাইল রিভার, নীল নদ, এই নীল নদের পানি বন্টন নিয়ে অনেকটা বাংলাদেশ ভারতের তিস্তার পানি বন্টন চুক্তি নিয়ে ঝামেলার মতো। তো এই ঝামেলা একেবারে যে শেষ হয়েছে তা না, রাইট? এই ঝামেলা মোরললেস চলতেছে এবং এই দুইটা দেশই মোটামুটি আফ্রিকার, বিশেষ করে হর্ন অফ আফ্রিকায় একটা বেশ বড় প্রভাবশালী ভূমিকা রাখে। They are like both big nations and they like want to exercise power in the whole region. তো এই নিয়ে তাদের মধ্যে যে টেনশন আছে এটা পুরোপুরি শেষ হয়নি। ডোনাল্ড ট্রাম্প এটা থামাতে বা এটা কমাতে, এই সংঘাত কমাতে I guess কিছুটা না কিছুটা ভূমিকা রাখছে। We can give him for that, but other than that not really. তো এই কয়টাই যুদ্ধ ছিল যেগুলো যুদ্ধ তিনি থামানোর দাবি জানিয়েছেন, 7টা যুদ্ধ। তো আপনাদের কি মতামত? আপনারা যদি মনে করেন যে ডোনাল্ড ট্রাম্পের নোবেল পাওয়া উচিত ছিল, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনাদের মনে হয় যে না, তার নোবেল পাওয়া অবশ্যই উচিত ছিল না এবং তাকে দেওয়া হয়নি, এটা ঠিক হয়েছে, তাহলেও কমেন্ট বক্সে জানাবেন। এবং ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে জানাই বিদায়।